থিওরিক্যাল বক্তৃতা সে বাস্তব কাজের শেষে বেশি। এই জন্য আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি এটা আমরা আসলে সরকার থেকে অনুমোদন নিচে আমরা বিশটা পয়েন্ট সব তো এট এ টাইম আমরা করতে পারবো না। অনুমোদন না নিলে ওই কাজ আপনি করতে পারবেন না, যেটা আমরা অবজেক্টে থাকবে সেটার বাইরের কাজ আপনি করতে পারবেন না। এই জন্য আমরা কাজ যে একেবারে করি না। যেমন আমরা শীতবস্ত্র বিতরণ করছি, ইফতার মাহফিল করছি, এরপরে আরো কি কি চ্যারিটেবল লোকদের সহযোগিতা, বড় ধরনের কিছু করা যায় না। এটার কারণ যেমন আপনারা অনেকেই জানেন যে আমরা যেই একটা সাইনবোর্ড ছিল আমাদের, এটা নিয়ে আমরা কোথাও বসতে পারতাম না। মানে যে কোনো আর লোকজন এভাবে এত লোক কিন্তু আপনি পাঁচই আগস্টের আগে এখানে ডাক দিলে আসতেন না, পরিবেশ ছিল ছিল না।
না, পরিবেশই ছিল না।
এই জন্য আর এটা আরেকটা হলো ডেসপারেট ইয়ে করে করা।
কল্পনাই করা যাবে না।